প্রেম প্রীতির বন্ধন দিয়ে ভালোবাসা শুরু করেছি, সেই ভালোবাসা শুরুর পর বিয়ে করলাম, বিয়ের পর কি ট্র্যাপে পড়লাম এটা আমি দর্শকদের সাথে ভাগাভাগি করার জন্য 9 ফেব্রুয়ারি আসছি।
আচ্ছা, দর্শক কেন আসলে প্রেক্ষাগৃহে আসবে এই সিনেমাটা দেখতে?
আচ্ছা, এটা এই কারণ আমি বলবো যে এই সিনেমা অনেক কিছু দিয়ে বানিয়েছে, অনেক কিছু, এটা না, এই সিনেমা খুব কাছের পাশের একটা গল্প, মৌলিক একটি গল্প, সেই গল্প থেকে সৃষ্টি করা হয়েছে ট্র্যাপ সিনেমাটি। যে কথাটা এখনই আমাদের আরেকজন হিরো যেটা বললেন সেটি হচ্ছে যে এই যে এখন পরকীয়া বেড়ে গেছে, এই পরকীয়ার পেছনে কিন্তু বিশেষ কারণ আছে। কারণ প্রত্যেকটা মানুষের না আপনি দেখবেন একটা ক্রাইমের পেছনের কথাটা শোনার পর আপনি তাকে ক্রাইমার বলতে পারেন, কিন্তু ক্রাইম করার পর কিন্তু আমরা ডিরেক্ট বলি না তুমি ক্রাইম করেছো, বাট ও করার আগে কি করেছিল, কেন কি হয়েছিল। এই যে এখন সাধারণত আমরা কিন্তু পেপার, পত্রিকা, ফেসবুক বিভিন্ন জায়গায় দেখি যে নারী প্রলোভিত হয়েছে ফেসবুকে যোগাযোগ করে SMS এর মাধ্যমে। এই যে সোশ্যাল অ্যাক্টিভিটির যতটা সার্থকতা আমরা উপভোগ করছি, আমরা কিন্তু আবার বিপজ্জনকভাবে উপভোগ করছি। তো প্রত্যেকটা জিনিসের ভালো এবং মন্দ আছে। তো আমি বলবো ট্র্যাপ ওইরকমই একটা গল্প, খুব ছোট্ট একটা সুইট একটা রোম্যান্টিক গল্প, যার মধ্য দিয়ে যেটা আমি বলবো যে লাভ ম্যারেজ মানে আমাদের যে হচ্ছে ভ্যালেন্টাইন ডে, যেদিন ভালোবাসা দিবস, সেই দিনকে আপনার গার্লফ্রেন্ড, আপনার ওয়াইফ বা আপনি যাকে পছন্দ করেন তাদেরকে নিয়ে গেলে বুঝতে পারবেন যে একটা মেয়ে আসলেই ইদানিং যুগে কিভাবে ট্র্যাপে পড়ছে।
দিদি, যাদের কেউ নাই তারা কি করবে?
হ্যাঁ, যাদের কেউ নেই,
না, তাদেরও যেতে হবে, যাতে কেউ হয়
তারাও বিপদে।
বলছি এটা
তাদের লাইফ। তারাও বিপদে।
আচ্ছা, যাদের কেউ নেই, হ্যাঁ, তাদের জন্য এটা আরো সবচেয়ে বড় মেসেজ। এই কারণে ছেলেদের ক্ষেত্রে নেশাগ্রস্ত হয়, মেয়েদের ক্ষেত্রে যে কোনো একটা পরকীয়ায় জড়িয়ে যায়। হয়তোবা হাজব্যান্ড মানে একটা ছেলে তার বউ আছে, বাচ্চা আছে, বা ভাব দেখাচ্ছে আমি কিছুই জানি না, পৃথিবী যুদ্ধ জানে, হ্যাঁ, তো এটা কিন্তু ট্র্যাপ। তো এই জন্য আমি বলবো যাদের কেউ নেই তারাও এখানে আপনাদের ওই জায়গার জানাটা আছে যে সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে মানুষ নিজেকে কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় যুক্ত করছে, এই যে সাবধানতা অবলম্বন করা দরকার, এই সিনেমায় ওইরকম একটা মেসেজ দেওয়া আছে।
দিদি, বাস্তব কোনো ঘটনা অবলম্বনে নির্মাণ হয়েছে কিনা সিনেমাটি?
দেখেন, আমি তো ওই বাস্তবতাই বলছি। আপনি দেখেন যে আমরা যেমন কি হয় যে সোশ্যাল মিডিয়া আমরা ফেসবুকে দেখলাম যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমরা কিন্তু চিনি না তাকে, অ্যাকসেপ্ট করলাম। এরকম অনেক মহিলা আছে। কারণ যখন দেখবেন যে হাজব্যান্ড ওয়াইফ একা থাকে, একটা বাসায় থাকে, হাজব্যান্ড যদি তার ব্যস্ততার সময় থাকে সারাদিন, সে মেয়েটা কি করতে পারে, তখন সে মোবাইলে ডুবে থাকে। আর যখন মোবাইল কিন্তু এখন খুব ইজি হয়ে গেছে যে না কারো হাতে মোবাইল নেই, এটাকে বলতে পারবে না, তখন মোবাইলে কিন্তু সেইখানে ব্যক্তি জীবনগুলো, ব্যক্তি জিনিসগুলো যখন শেয়ার করে তখনই কিন্তু ট্র্যাপে পড়ে।
দিদি, স্বামী হিসাবে জয় কেমন?
প্রথমে প্রেমিক হিসেবে অসম্ভব ভালো ছিল, যার ভালোবাসা আমি আপনাদের কাছ থেকে পেয়েছি। তার পরবর্তী সময় ঠিক ওই ভালোবাসার সময়ই ডিরেক্টর এসে আমাকে বললো যে ট্র্যাপে ফেলতে চাই। সে কাকে বলছে? নায়ককে। তখন আমি বললাম যে কিভাবে ট্র্যাপে ফেলা যায়? তখন বললো যে হাজব্যান্ড ওয়াইফ সেজে ট্র্যাপে ফেলতে হবে। তা আমরা হাজব্যান্ড ওয়াইফ সেজে ট্র্যাপে পড়েছি, আমরা দুজন দুজনের ট্র্যাপে পড়েছি, কিন্তু ক্লিয়ার করবো না কে কারটা পড়েছি। তো সেই জায়গা থেকে ভালো, হাজব্যান্ড অবশ্যই ভালো সবসময়, কিন্তু আসলে মেয়েদেরকে ওইভাবে প্রভাবিত করে।
তার মানে আপনাদেরটা আগে প্রেম হয়েছে, তারপরে বিয়ে।
বিয়ে হয়েছে
খুব
কারণ আগে তো প্রেম প্রীতি বন্ধনই রিলিজ হয়েছে হিসাবে, তাই না?
রিলেটেড।
আচ্ছা দিদি, এক্সপেকটেশন কি আপনার?
আচ্ছা, আমার সবসময় বরাবর দর্শকদের কাছে পজিটিভ এক্সপেকটেশন থাকে, কারণ ওটা দিয়ে আছে, কিন্তু ওই কারণে আমি অপু বিশ্বাস, তো তার ব্যতিক্রম নয়। তো আশা রাখছি খুব ভালো একটা রোমান্টিক গল্প পাবে দর্শক।
দিদি, এই সিনেমার বাইরে যে আমি একটা প্রশ্ন করতে চাই আপনাকে, সেটা হলো কিছুদিন পরেই আপনার আর একটা সিনেমা রিলিজ পাবে, ছায়াবৃক্ষ।
আরেকটা সিনেমা।